যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হতে চান তাদের জন্য আসছে বড় নিয়োগ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা চূড়ান্ত হলে আগামী দুই থেকে তিন মাসের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, যেখানে থাকবে না পোষ্য ও নারী কোঠা। তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা নাম প্রকাশ না করা সত্ত্বেও প্রথম আলোকে বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আমরা কখনো পদের সংখ্যা উল্লেখ করি না, তাই কত পদের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সেটা বলা ঠিক হবে না। তবে বর্তমানে সহকারী শিক্ষক পদে আট হাজার তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় এই শূন্য পদ বেড়ে দশ থেকে বারো হাজার হতে পারে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অপরদিকে প্রায় তিরিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক হিসাবে যোগদানের প্রক্রিয়া চলমান। তারা পদোন্নতি পেলে এসব পদেও নতুন করে সহকারী শিক্ষক নেওয়া হবে। তাই বলা যায়, সামনে যে বিজ্ঞপ্তি দেওয়া হবে সেখান থেকে বেশি সংখ্যক প্রার্থী নেওয়া হবে। আবেদনের সময় পদ বাছাই করে করে দেওয়ার সুযোগ পাবেন প্রার্থীরা। নতুন নিয়োগ বিধিমালার অগ্রগতির বিষয়ে জানতে চাইলে ওই কর্মকর্তা বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের বিধিমালা দু হাজার পঁচিশ অনুমোদনের জন্য বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয় রয়েছে। ইতিমধ্যে এই বিধিমালা নিয়ে একটি বৈঠকও হয়েছে, সেখানে এখন সচিব কমিটির বৈঠকে বাকি রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় অনুমোদন দিলে এরপর সেটি অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও সহকারী কর্ম কমিশনে মতামতের জন্য পাঠানো হবে। বিধিমালা যেদিন প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হবে তার পরদিনই আমাদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিতে বলা হয়েছে। আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। প্রাথমিকের বর্তমান শিক্ষক নিয়োগের বিধিমালা দু হাজার উনিশে সহকারী শিক্ষক পদে ষাট শতাংশ নারী কোটা, বিশ শতাংশ পোষ্য কোটা ও বিশ শতাংশ পুরুষ কোটা রয়েছে। দু হাজার পঁচিশ সালের নতুন বিধিমালায় এই তিনটি প্রোডাক্ট এই তিন কোটা থাকবে না। তবে তিরানব্বই বিশ শতাংশ বিজ্ঞান বিষয়ে স্নাতক ও সমমানের ডিগ্রি প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা গেছে, উচ্চ আদালতের রায় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির সব গ্রেডে মেধার ভিত্তিতে নিয়োগ হবে তিরানব্বই শতাংশ। বাকি সাত শতাংশ নিয়োগ হবে কোটার ভিত্তিতে। প্রাথমিকের সহকারী শিক্ষক পদে তেরোতম গ্রেডের, তাই এই পদের নিয়োগের সাত শতাংশের বেশি কোটা রাখার সুযোগ নেই। সাত শতাংশ কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য এক শতাংশ কোটা। অন্য তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। প্রাথমিক সহকারী শিক্ষক পদে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে বলে আগে জানিয়েছিলেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। গত বছরের আট ডিসেম্বর খুলনা বিভাগীয় কমিশনের কার্যালয়ে খুলনা বিভাগের বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছিলেন, প্রাথমিকের তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, থাকবে না কোনো পোষ্য কোটা।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের যোগ্যতার বিষয়টিও নতুন নিয়োগ বিধিমালায় চূড়ান্ত করা হয়েছে। ওই কর্মকর্তা জানান, সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের কাম্য যোগ্যতার বিষয়টি ঠিক করা হয়েছে নতুন বিধিমালায়। নতুন বিধিমালা প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হলে এই পদে বিজ্ঞপ্তি প্রকাশে আর কোনো বাধা থাকবে না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা যায়, ক্লাস্টারের ভিত্তিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এক একটি জেলা উপজেলায় বিশ থেকে পঁচিশটি বিদ্যালয় মিলে একটি করে ক্লাস্টার হয়। সেই হিসেবে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ে মোট ক্লাস্টার রয়েছে দুই হাজার পাঁচশো তিরাশিটি। একটি ক্লাস্টারের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নেওয়া হবে। বিশ থেকে পঁচিশটি বিদ্যালয়ের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ক্লাস্টার হিসেবে দুটি পদ মিলে মোট পাঁচ হাজার একশো সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সঙ্গীত বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি ও শারীরিক শিক্ষা বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি জন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যখন চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার কোনো সুনির্দিষ্ট মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আর প্রাইমারির এই নিয়োগ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তাও জানাবেন কমেন্টে। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।